ওমানে সড়ক দুর্ঘটনায় চারজনের প্রাণহানির ঘটনাটি অত্যন্ত দুঃখজনক। প্রবাসে থাকা আমাদের ভাইদের এমন অকাল মৃত্যু সবসময় শোকাবহ। সাধারণত ওমানে মাস্কাট বা সালালা হাইওয়েতে উচ্চগতি বা মরুভূমির আবহাওয়ার কারণে এ ধরনের বড় দুর্ঘটনা ঘটে থাকে। এই নির্দিষ্ট ঘটনাটি নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিচে দেওয়া হলো। ঘটনার সংক্ষিপ্ত বিবরণ। হতাহতের সংখ্যা চারজন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে কোনো বাংলাদেশি আছেন কি না তা এখনও নিশ্চিত হওয়া প্রয়োজন। দুর্ঘটনার ধরন প্রাথমিক তথ্য অনুযায়ী এটি একটি মুখোমুখি সংঘর্ষ বা নিয়ন্ত্রণ হারানোর ঘটনা হতে পারে। অবস্থান ওমানের রয়্যাল ওমান পুলিশ আরওপি সাধারণত এসব ঘটনার পর নির্দিষ্ট এলাকাটি ঘিরে ফেলে এবং উদ্ধার কাজ চালায়। প্রবাসীদের জন্য জরুরি পরামর্শ। ওমানে বসবাসরত বা যাতায়াতকারী প্রবাসীদের জন্য এই সময়ে কিছু সতর্কতা মেনে চলা জরুরি। এক, গতিসীমা নিয়ন্ত্রণ। ওমানের হাইওয়েগুলোতে নির্ধারিত গতিসীমা কঠোরভাবে মেনে চলুন। দুই, আবহাওয়া পর্যবেক্ষণ। ধুলোবালি বা কুয়াশা থাকলে বিশেষ সতর্কতা অবলম্বন করুন। তিন, বিশ্রাম নিয়ে গাড়ি চালানো। দীর্ঘ পথ পাড়ি দেওয়ার সময় ক্লান্তি অনুভব করলে অবশ্যই বিরতি নিন। চার, নিরাপত্তা বেল্ট। গাড়িতে থাকা প্রত্যেকের জন্য সিট বেল্ট পরা বাধ্যতামূলক। দ্রষ্টব্য, আপনি যদি নিহতদের পরিচয় বা নির্দিষ্ট এলাকা সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান।